হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। Guys, অনেকদিন হয়েছে ভিডিও বানাই না, তোমরা কি ভাবছো আমি কি হারিয়ে গেছি? আরে না ভাই, আমি তো মরে গেছি। বাইরে ভাই, আপনাদেরকে আমার কষ্টের কথা কি বলবো, এতদিন ছিলাম নোবরা, এখন হয়ে গেছি বটলা। আমি জানি বন্ধুরা, তোমরা এখন বলবো যে ভাই নোবরা হওয়ার কারণটা কি আর বটলা হওয়ার কারণটা কি। কারণটা হলো যে ভাই, যে পরিমাণ ঠান্ডা বাংলাদেশে লাগতেছে, আমার তো মন চায় না বাংলাদেশে থাকতে, আমার মন চায় উগান্ডা চলে যেতে। এখন ভাই এই ঠান্ডা দিয়ে যে সমস্ত ছেলে মেয়েরা বাংলাদেশে থাকতে পারবো ভাই, তারাই হলো যে কাপুরুষ। না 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 ভাই, তারা হলো যে বাঘের বাচ্চা, তারাই শয়তানের বাচ্চা। আরে না ভাই, তারাই মানুষের বাচ্চা। না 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 ভাই, আমি তো এটা মানতে পারলাম না, মানুষের বাচ্চা তো কোনোদিন কাউরে মারতে পারে না। ভাই এখন একটা শায়রি আপনাদেরকে শোনাইতে আমার খুব মন চাইতেছে, আমি বলতেছি তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো। গরম কালে লাগে গরম, শীতকালে লাগে শীত, আমি তোমায় ভালোবাসি সেটা লজ্জায় বলতে পারিনি। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সো এতদিন আমি ভিডিও ছাড়তে পারি না কিছু সমস্যার কারণে, এখন সব ধরনের সমস্যা থেকে বাইরে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আমি চাই তোমরা আগে আমাকে যেভাবে সাপোর্ট করছো ঠিক এখন সেভাবে সাপোর্ট করবা। আর হ্যাঁ, আমি আগের মতন একদিন পর পর ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি চাই তোমরা আগের মতন আমাকে সবাই ভালোবাসো, সবাই সাপোর্ট করো।